তিনি ভাগ্যের কাছে মাথা নোয়াতে নারাজ তবু ভাগ্যের পেছনে যেন ছুটছেন তাই মাঝে মাঝে নিজের ওপর রাগ হয় ভাবেন জীবনটাকে শেষ করে ফেলি ভাগ্যকে দেখিয়ে দিই আমি কোনো কিছুকেই ভয় পাই না আমরা নতুন নতুন গল্প বলতে ভালোবাসি রহস্য রোমাঞ্চ গল্পকাহিনী ভয় প্রেম হাসি সামাজিক গল্প এছাড়াও প্রবন্ধ রম্যরচনা ইতিহাস সমগ্র সাহিত্য জুড়ে আমাদের প্রয়াস তাই সাথে থাকুন শুনতে থাকুন ডানটোর স্টোরিজ গল্প পাঠে সুরজিৎ প্রামাণিক অন্যান্য চরিত্রে ময়ূখ চ্যাটার্জি আবহ পরিকল্পনায় অঙ্কন শ্রী হালদার আমাদের আজকের গল্প মুন্সি প্রেমচাঁদের ভাগ্য শুরু করছি প্রথম পর্ব প্রায় মাস হলো জীবন দাস বিছানায় শচ্চাশায়ী তার অবস্থা দিনের পর দিন খারাপের দিকে যাচ্ছে তাই ডাক্তারের ওপর তার আর বিশ্বাস নেই ভাগ্যের ওপরেই ভরসা করে আছেন হইতেষি কবিরাজ বা ডাক্তারের নাম শুনলে বিরক্ত বোধ করেন তিনি জীবনের আশা প্রায় ত্যাগ করেই দিয়েছেন অসুখের ব্যাপারে কোনো কথায় আলোচনা করতে চান না এখন নিজেকে সংসারে গলগ্রহ মনে করেন তাই সংসার ছেড়ে পালাতে পারলে তিনি যেন একটু হাঁপ ছেড়ে বাঁচে এন এবং দুশ্চিন্তাও দূর হয় বিগত জীবনে রাজনীতি না করে তিনি কাজ করেই দিন কাটিয়েছেন আজ অবশ্য তার রাজনীতিতে রুচি এসেছে অসুখে পড়ে থেকেও দেশের প্রতিটা ঘটনা খুব আগ্রহের সঙ্গে জানতে চান কেউ সহানুভূতি সুরে ওষুধ খাওয়ানোর কথা বললে তার মেজাজ গরম হয়ে ওঠে অন্ধকারে পড়ে থেকেও বিলাপ ধনির মধ্যে আসার আলো যেন দেখতে পান লালাজি যথার্থ পুরুষবাদী ধর্ম অধর্ম স্বর্গ নরক এসব চিন্তায় তিনি সময় নষ্ট করেন না কোনো অজ্ঞাত ভয়ভীত হন না কারণ তার মানসিক শিথিলতা নেই এমনকি পরলোক চিন্তাকেও তিনি আমল দেন না তার সংসারটিও ছোট্ট স্ত্রী আর এক কন্যা স্বভাবে উদার ঋণ করতে ভয় পান অবশ্য অসচ্ছলতার জন্য তাকে অসুখে কিছু ঋণ করতে হয়েছে তাই তার চিন্তা হয় আমার অবর্তমানে নিঃস্বাদের কি অবস্থা হবে এরা কার কাছে হাত পাতবে কে এদের খবর নেবে হায় কেন বিয়ে করলাম আমি কেন করলাম সংসার এই জন্য এরা শেষ পর্যন্ত দয়ার পাত্র হবে বলে আবার কুল মর্যাদা সম্মানকে কেন বিনিষ্ট করব। যে জীবন দাস সমস্ত মাতিয়ে রেখেছিল এসেছে। তার ভিক্ষা চেয়ে বেড়াবে কি আছে চারদিকেই যেন অন্ধকার দেখছি কোনো পথে সন্ধান পাচ্ছি না সরল হৃদয় স্ত্রী আর ওই অভোধ শিশু এদের কার কাছে রেখে যাব আমি যে অটোট ছিলাম কারোর কাছে মাথা নত করব না কারোর কাছে ঋণ করব না মাথা উঁচু করেই বাঁচবো এতদিন মাথা উঁচু করেই কাটিয়েছি কিন্তু আজ আজ আমি মরে গেলে কখন আসবে কোথা থেকে তারও ঠিক নেই ভগবান অনেক রাতে জীবনদাসের অবস্থা আরও খারাপ হলো বারবার জ্ঞান হারাচ্ছেন নারীর স্পন্দনও মাঝে মাঝে থেমে যাচ্ছে জ্ঞান ফিরলেই মনে হচ্ছে এবার বোধহয় শেষ হয়ে যাবে ঘরে জ্বলছে একটা মৃদু আলো একটা তক্ত বসে শুয়ে স্ত্রী প্রভাবতী ও তার সন্তান জীবনদাস ঘরে সব কিছু একবার নিরাশ চোখে দেখলেন যেমন ক্লান্ত প্রতীক তার ঘরে পৌঁছতে উদ্গ্রীব হয়ে ওঠে সেইভাবে পরে চারদিক দেখে তার চোখ পরে প্রভাবতী এই সুন্দরী আর কিছুক্ষণ পরে বিধবা হবে আর ছেলেটি হবে এই দুটো প্রাণী জীবনের শেষ আসার কেন্দ্র যা কিছু করেছি এদের জন্যেই করেছি এদের জন্যই প্রাণপাত করছি আজ এদের ফাঁকি দিয়ে চলে গিয়ে কি বিপদে না ফেলে যাচ্ছি ভগবান এদের এইসব কথা ভেবে তার চোখ জলে ভরে আসে তার চিন্তার হঠাৎ পরিবর্তন ঘটে নিরাশার পরিবর্তে তার মনে দৃঢ় সংকল্পের উদয় হয় গৃহকর্তার মেজাজ দেখে দিন দরিদ্র ভিক্ষুকের যেমন রাগ হয় তার মনের অবস্থাও ঠিক তেমনি হলো হ্যাঁ কখনো না আমি আমার প্রিয় পুত্র আর প্রাণ স্ত্রীর ওপর ভাগ্যের অত্যাচার হতে দেব না দেবো না হতে অত্যাচার আমি কুল মর্যাদা ভ্রষ্ট করতে চাই না ও বলা জীবনের উপর কঠিন পরীক্ষা চালাতে দেব না আমি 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 মরতে চলেছি তবু তবু ভাগ্যের কাছে মাথা নোয়াবো না তারা দাস হয়ে প্রভু হতে চাই তার দাস না হয়ে প্রভু হতে চাই তার আশ্রিত কখনো হব না সংসার সংসার হয়তো আমাকে দোষারোপ করবে দূরাত্মা ঘাতকও নর ধাম বলবে হয়তো বলবে সংসারের মধ্যে থেকে পাশবিক আমদ করেছে বৈশাখিক ক্রিয়ার মেতেছে বলুক কোনো চিন্তা নেই আবার একান্তই থাকবে যে সমস্ত কিছুর অত্যাচার থেকে আমি ওদের রক্ষা করেছি হ্যাঁ রক্ষা ওদের থেকে ওদের আমি সুরক্ষিত করেছি জীবনদাসের মুখে যেন আঁকা হয়েছে বর্ণহীন সংকল্প সে সংকল্প আত্মহত্যা সূচক তিনি বিছানা থেকে উঠলেন তার হাত পা তখনও থর থর করে কাঁপছে চোখ বিস্ফারিত করে ঘরে সব কিছু একবার ভালো করে দেখে নিলেন আলমারির কাছে তার ছায়া পড়লে চমকে গিয়ে মনে মনে বলে উঠলেন তারপর আলমারি থেকে বার করলেন একটা কাপ ও চামচ ডাক্তারবাবু তাকে বুকে মালিশ করার জন্য একটা বিষাক্ত মলমের শিশি দিয়েছিলেন শিশিটা হাতে নিয়ে ভালো করে ঘুরিয়ে ফিরিয়ে দেখে চুপিসারে প্রভাবতীর মাথার কাছে এসে দাঁড়ালেন হৃদয়ে করুণার আর উদ্রেক মনে মনে বললেন আর ভালোবাসা আমার ভালোবাসা আমার স্ত্রীর জীবন কি আমার হাতে শেষ হবে হ্যাঁ ভাগ্যে কি এই লেখা আছে আমি এর ঘাতক হব না এটা কর্মফল আমি অন্ধের মতো বৈভাবিক বন্ধনে আবদ্ধ হয়েছিলাম এরকম বিপদ আসতে পারে তাও কখনো চিন্তা করিনি আমি তখন আমি তখন আনন্দ সাগরে ভেসেছিলাম ভেবেছিলাম হয়তো এই অনাদি সুখের সুখময় সাগরে আনন্দের জীবন কাটাবো আর আজ আজ আমার এই জীবনদাসের পা দুটো হঠাৎ অবশ হয়ে এলো চোখেও যেন অন্ধকার দেখছে নারীর গতিও থেমে যেতে চায় তার চিন্তাধারাও যেন উল্টে পাল্টে যাচ্ছে ভয় হয় জীবনটা হয়তো এখানেই শেষ হয়ে যাবে তারপর নিজেকে সামলে নিয়ে উঠে শিশি থেকে এক চামচ ওষুধ নিয়ে ঘুমন্ত প্রভাবতির মুখে ঢেলে দিলেন প্রভাবতী ঘুমের ঘরে দু একবার জীব দিয়ে ওষুধটা চাটতে লাগলেন তারপর ছেলে লক্ষণ দাসের মুখটা খুলে তার মুখেও এক চামচ ওষুধ ঢেলে দিয়ে শিশিটা মেঝেতে ফেলে দিলেন কিন্তু হায় মানব মন হায় আকাঙ্ক্ষা ভাগ্যের লেখা কে রদ করতে পারে শিশিটায় বিষ ছিল না সেটা একটা টনিক ডাক্তারবাবু বলবৃদ্ধির জন্য তাকে খেতে দিয়েছিলেন শিশিটা ফেলে দিয়েই তার হাত পা কাঁপছে মাথা ঘুরছে ভয়ে ঘরে এক মুহূর্তে দাঁড়িয়ে থাকতে পারছে না ভাবলেন পিস দিয়ে প্রিয়জনদের হত্যা করেছে না হলেও নিন্দা এবং তিরস্কারের ভয়ে তিনি আড়ষ্ট তারপর ছুটি সারে ঘর থেকে বেরিয়ে গেলেন যেন কেউ তাকে ঘাড় ধরে বের করে দিয়েছে ঘর থেকে বেরিয়ে এসে তার মনে কি স্ফূর্তি রাস্তার ধারেই বাড়ি তাই রাস্তায় এসে একটা টানা রিক্সা পেয়ে তাতে চড়ে বসলেন তার শারীরিক অসুস্থতা তখন অনেকটা কেটেছে কোথায় যাবেন বাবু যেখানে নিয়ে যাবে স্টেশনের দিকে যাবেন তাই চলো ছোট লাইন না বড় লাইন যেখানে গাড়ি তাড়াতাড়ি যাবে চলো আপনার তবিয়তটা তো খারাপ আছে আপনার সঙ্গে কেউ যাবে না না আমি একাই যাব তো এখন কোথায় যাবেন বেশি বক বক করো না যেদিকে দু চোখ যায় চলো তাড়াতাড়ি চলো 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 স্টেশনে পৌঁছে জীবনদাস লাফ দিয়ে রিক্সা থেকে নেমে হাঁটা শুরু করলেন রিক্সাওয়ালা চিৎকার করে বললেন জীবন জীবনদাসের মনে পড়ে যায় বাড়ি থেকে সে তো কিছুই নিয়ে আসেনি এমনকি গায়ে জামাটাও পড়েননি তাই তিনি বললেন পয়সা পরে দেব শোনো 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 হ্যাঁ বলি বাবু হ্যাঁ বলছি আমার এই জুতো ঘন্টা দেরি জীবনদাস প্ল্যাটফর্মে গিয়ে পদচারণ করতে লাগলেন তার পদচারণের গতি ক্রমশ দ্রুততর হয় কেউ যেন তার পিছু ধাওয়া করেছে তার খেয়ালই নেই যে তিনি কোনো গরমের পোশাক বা চাদর নেননি শীতের দিন লোকে ঠান্ডায় আড়ষ্ট কিন্তু তিনি আগে পিছে কিছুই ভাবেননি তার চৈতন্য শক্তি প্রায় নষ্ট কেবলমাত্র নিজের দুষ্কর্ম সম্বন্ধে সচেতন তার আশঙ্কা হয়তো প্রভাবতী দৌড়ে আসছে আবার কখনও ভাবছেন ছেলে লক্ষণ দাস এসে পড়বে না তো মনে হচ্ছে প্রতিবেশীদের চিৎকার শোনা যাচ্ছে ফলে তিনি একটু উত্তেজিত হয়ে পড়লেন তাই প্রাণ ভয়ে প্ল্যাটফর্মে মাল ভর্তি বস্তার ফাঁকে গিয়ে ঢুকে পড়লেন মাঝে মাঝে এদিক ওদিক তাকান আর ভয়ে আবার গিয়ে আশ্রয় নেন বুঝতেই পারছে না কেন এখানে এসেছেন গাড়ির ঘন্টা বাজল যাত্রীরা আসতে থাকে তারপর কুড়িদের চিৎকার যাত্রীদের হইচই ইঞ্জিনের ধক শব্দে স্টেশন মুখরিত হয়ে ওঠে ওদিকে জীবনদাস বস্তার ফাঁকে এমনভাবে বসে আছেন যে শত চেষ্টা করলেও তাকে কেউ দেখতে পাবে না অবশেষে গাড়ি এসে থামল জীবনদাস ইতিমধ্যে নিজেকে সামলে নিয়েছে তার স্মৃতিও জেগে উঠেছে তাই তাড়াতাড়ি বস্তার ফাঁক থেকে বেরিয়ে গাড়ির একটা কামড়ায় গিয়ে বসলেন এমন সময় গাড়ির দরজায় খটখট শব্দ জীবনদাস সুখী দিয়ে দেখলেন টিকিট চেকার দাঁড়িয়ে তিনি সব চেতনায় ফিরে পেয়ে অত্যন্ত ভীত হয়ে পড়লেন কোনো উপায় না দেখে বাথরুমে গিয়ে আশ্রয় নিলেন টিকিট চেকার জিজ্ঞেস করলেন আর কেউ নেই এক যাত্রী বললে না আর কেউ নেই তবে যাত্রীদের মধ্যে একটা অসন্তুষ্টির ভাব ফুটে ওঠে গাড়ি চলতে আরম্ভ করলে জীবনদাস বাথরুম থেকে বেরিয়ে এলেন আর সহযাত্রীরা প্রচণ্ড হাস্যধ্বনিতে তাকে স্বাগত জানালো সেটা ছিল দেরাদুন মেল ট্রেনে জীবনদাস কল্পনা সাগরে ডুবেছিলেন হরিদ্বারে ট্রেন পৌঁছলে তিনি গাড়ি থেকে নামলেন ইতিমধ্যে তার মানসিক অশান্তি অনেকটা কমে গেছে সেখানে একটা ধর্মশালায় আশ্রয় পাওয়ায় আহারাদির কোনো অসুবিধাই হয় না তাই অনুগ্রহের কাঁচা সুতো তিনি লোহার বেড়ি মনে করলেন কিন্তু দুরবস্থায় তার আত্মগৌরব নাশ করে দিয়েছে এইভাবে কিছুদিন কাটে মৃত্যু পথযাত্রীর মৃত্যুর দেখা নেই বরং ব্যাধি দূর হয়েছে যে ব্যাধি তাকে নিরাশ করে দিয়েছিল এখানে তিনি ক্রমশ সুস্থ হলেন স্বাস্থ্য ভালো হলো বায়ু পরিবর্তনে তার মন ও প্রাণ খুশিতে পরিপূর্ণ হল দুটো প্রাণী তার মৃত্যুকে রদ দিয়েছে জীবনদাস রোগ মুক্ত হয়েও মনের অশান্তিতে ভুগছেন মৃত্যুকে আহ্বান করলেও সে আসতে যায় না তাই তিনি শরীরের প্রতি যত্ন নেন না কুপথ করেন কিন্তু তাতেও আশা পূর্ণ হয় না যেন বাস্তবে তিনি যমরাজকে সন্তুষ্ট করে বসে আছেন আজকাল তাকে এই চিন্তায় অস্থির করে তুলেছে যে আমি কি তাহলে বেঁচে গেলাম মৃত্যুর কোনো লক্ষণ তো আর নেই এটাও যে তার এক বিরাট চিন্তা তিনি ভাগ্যের কাছে মাথা নোয়াতে নারাজ তবু ভাগ্যের পেছনে যেন ছুটছেন তাই মাঝে মাঝে নিজের ওপর রাগ হয় ভাবেন জীবনটাকে শেষ করে ফেলি ভাগ্যকে দেখিয়ে দিই যে আমি কোনো কিছুকেই ভয় পাই না গল্প এখানে শেষ নয় আগামী সপ্তাহে ঠিক দুপুর দুটোর সময় এই গল্পের পরবর্তী অংশ শুনতে পাবেন দ্য আনটোল স্টোরিজ ইউটিউব চ্যানেলে আমাদের গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন যদি ভালো লেগে থাকে আপনার বন্ধুর সাথে ভাগ করে নেবেন আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন অনেক ধন্যবাদ দেখা হচ্ছে আগামী সপ্তাহে ঠিক দুপুর দুটোই নোটে গাছটি মুরল আপনি তো শুনলেন আপনার বন্ধুরাও শুনছে তো বন্ধুদের জানিয়ে দিন ডানটোল স্টোরিজ আবার নতুন গল্প নিয়ে ফিরে আসছে